থানায় ফোন দিয়ে ওই ছেলের বাড়িতে এনে শুধুমাত্র ইসলামী আন্দোলন করার কারণে বছরের পর বছর বাড়িতে আসতে দেননি, মায়ের কাছে যেতে দেননি, চাষ করতে দেননি, আম করতে দেননি, এই যে ক্ষতি করেছেন, যতদিন পর্যন্ত ওই বাড়িওয়ালা ওই ব্যক্তি ভিকটিম মাপ না করবে ততদিন পর্যন্ত জালেমের মাপ আল্লাহ করবে না। জোরে বলেন কথা ঠিক না ঠিক? অথচ আমার বাংলাদেশে অপরাধ করে নবাবগঞ্জ আর মাপ চায় ইজতেমার ময়দানে টঙ্গি গিয়ে, এমন লোক নাই। আমাদের বগুড়াতে মিছিল করে, আসার আগে আজরাইল, চলো যাই কাকরাইল, যদি চাও বাঁচতে চলো যাই গাছতে, কাম মাত্র দুই, খাই আর শুই। তাহলে আপনি ওখানে ঘুমান, আমাদের আপত্তি নাই। ক্ষতি যার করেছেন মাপ চাইতে হবে তার কাছে। জোরে বলেন ঠিক না ঠিক? আমাদের কলিজার টুকরা মুফতি আমির হামজা 6 মাসের বাচ্চা রেখে জেলখানায় গিয়েছিল। আমির হামজার অপরাধ হলো, আমির হামজা সাহেবের অশ্বনে নাকি সিরাজগঞ্জের এক লোক একটা বটি, মাছকুটা বটি নিয়ে সংসদ ভাঙতে গেছিল। এই জন্য আমির হামজাকে বাংলা কি বলে আপনার ভিকটিম বানিয়ে, জঙ্গি বানিয়ে 3 বছর জেল খাটিয়েছে, আয়না ঘরে রাখলো। যতদিন পর্যন্ত আমির হামজার ছোট্ট ছোট্ট বাচ্চার 3 বছরের অধিকার ফিরে না দিবে, বিবি যতদিন মাপ না করবে ততদিন তোমার মাপ কেউ করতে পারবে না। জোরে বলেন কথা ঠিক না ঠিক? আল্লাহ মাপ করবে না, বাংলাদেশের জনগণও তোদের মাপ করবে না। আর ওই জালেম ডিবির প্রধান হারুন সাহেবের সাথে সুর মিলে বাংলার অন্য কোন জালেম যদি তাদের মতো হতে চায়, এক হারুনের মতো শত হারুন যদি ইসলাম বিরোধী হয়, মুহূর্তের ভিতর তাদেরকে জুতা পেটা করতে দেশের মানুষ আর দ্বিধা করবে না। জোরে বলেন কথা ঠিক না বেঠে? আমার বন্ধুগণ খেয়াল করেন, কোন মানুষ যদি 4টা শর্ত মেনে তওবা করতে পারে তার জীবনের গুনাহ আজকে মাফ হবে। আপনি বলবেন হুজুর যদি তওবার মতো তওবা হয় তাহলে আল্লাহ গুনাহ কেমনে মাফ করবে, তার দলিল কি? দলিল দেওয়ার জন্য আপনাদের সামনে আমি একটা সুন্দর হাদিস বলবো। প্রখ্যাত মুহাদ্দিস সুফি আবুল্লাহ সমরকান্দি বর্ণনা করেন, এখন থেকে 1500 বছর আগে আল্লাহ নবীর জান্নাতি চারজন সাহাবীকে বলা হয় কিন্তু খোলাফায়ে রাশিদিন। এই চারজনের ভিতরে 1 নম্বর সাহাবী হলেন হযরত আবু বকর, ঠিক না? এবার বলেন তো নবীর জান্নাতি দ্বিতীয় নম্বর সাহাবীর নাম কি? ওসমান।
ওমর। আপনাদের এদিকে কি জুমার নামাজের খুতবা কয়টা হয়? একটা না দুটা? দুটা। বাংলায় না আরবিতে? আরবি। দ্বিতীয় খুতবায় কিন্তু ইমাম সাহেব বলে, কলান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরহামু উম্মতি বি উম্মতি আবু বকর ওয়া আশাদ্দুহুম ফি আমরিল্লাহিল উমর ওয়া আসতাকুহুম হায়াআন উসমান ওয়া আকদাহুম আলী। তাহলে বলেন তো হযরত ওমর কয় নম্বর? জোরে কোন। এমন যদি হতো আমার দেশের শাসক হতো ওমরেরই মতো। সে ওমরকে আপনারা বললেন, বলেন তো হযরত ওমর কয় নম্বর? আরো জোরে কন। আমাদের বগুড়াতে 2 নম্বর বলতে হয় ভোট চুরি করছে, নাহলে জনগণের অধিকার নষ্ট করছে, তাকে বলা হয় লোকটা পুরো 2 নম্বর। আপনারা যে বলেন 2 নম্বর, তার মানে কি কোনো ভেজাল করছে? হ্যাঁ না না, এই না, এই দুই সেই দুই না, এজন্য বলতে হবে 2 নম্বর না, দ্বিতীয় নম্বর। জোরে বলেন কয় নম্বর? দ্বিতীয় নম্বর। আমিরুল মুমিনিন ওমর ছিলেন দ্বিতীয় নম্বর খলিফা। সে ওমর একদিন আল্লাহর নবীর সঙ্গে দেখা করার জন্য যখন রওনা দিয়েছে, রাস্তার মাঝখানে গিয়ে হযরত ওমর দেখতে পায় 30 বছরের একটা যুবক চোখের পানি ফালায় শুধু কাঁদতেছে। ভালো করে বুঝবেন, হযরত ওমর যাচ্ছেন নবীর কাছে, যাওয়ার সময় রাস্তার মাঝখানে দেখতেছে একটা যুবক রাস্তার ধারে চোখের পানি ফালায় শুধু অঝরনয়নে কাঁদতেছে। সঙ্গে সঙ্গে খাত্তাবের ছেলে ওমর দাঁড়িয়ে গেলেন, ওই লোকটাকে সালাম দিয়ে বলতেছেন, ভাই আল্লাহর বান্দা, তোমাকে দেখে তো মুসলমান বলে মনে হয়। বলে হ্যাঁ নাম, আমি মুসলমান। তাহলে তুমি কেন কাঁদতেছো রাস্তার ধারে, তোমার কি হয়েছে? মা ইসমকা, তোমার নাম কি? মান আন্তা, তোমার পরিচয় কি? মা ইয়াবকু কায়া শাবাব, তুমি কেন কাঁদতেছো যুবক, একটু জানতে চাই। বুঝছেন কি আপনারা? হযরত ওমর দেখতেছে এক লোক কাঁদতেছে। হযরত ওমর, এই কাঁদো কেন ভাই, তুমি কে গো, নাম কি, কি হয়েছে? বলবে না। সঙ্গে সঙ্গে লোকটা কান্না বাদ দিয়ে বলতেছে, আমি কে, আমার নাম কি, আমার পরিচয় জানার আগে তুমি বলো তো ভাই, তুমি যে শুনতে চাচ্ছ তুমি আসলে আল্লাহর বান্দা, তোমার নাম কি? আপনারা বলবেন হুজুর হযরত ওমরকে চিনে না, এমন লোক তো সারা পৃথিবী নাই, তাহলে মদিনার লোক কেন চিনে না? না চেনার কারণ হলো যখনকার ঘটনা তখন কিন্তু হযরত ওমর খলিফা হন নাই। হযরত ওমরকে সারা পৃথিবী চিনেছে যখন হযরত ওমর অর্ধ পৃথিবীর খলিফা হয়েছে।
তার আগে কি হযরত ওমরকে কেউ চিনত ভাই? আচ্ছা, আপনারা আমার ভাষা কি বুঝেন না? আরে আপনারা তো সেই নবাবগঞ্জের লোক রে ভাই। এই চাঁপাইনবাবগঞ্জের ঈদগাহ মাঠে কলকাতার আদালতে হাইকোর্টে কোরআনকে বাজেয়াপ্ত করা হয়েছিল। তার প্রতিবাদে সারা পৃথিবীতে মিছিল হলো, বাংলাদেশে মিছিল হলো। চাঁপাইনবাবগঞ্জের তৎকালীন সময়ের ম্যাজিস্ট্রেট বেঈমান কুলাঙ্গারের বাচ্চা কুলাঙ্গার মোল্লা ওয়াহিদুজ্জামানের নেতৃত্বে মিছিলে গুলি করার কারণে এই নবাবগঞ্জের শিবগঞ্জের শাহবাজপুরের ছোট্ট দিলালপুরের একটি বাচ্চা, নাম হলো শহীদ শীষ মোহাম্মদ। আপনার মামাতো ভাই, এই যে মামাতো ভাই বসে আছে, তার মামাতো ভাই কোরআনের কারণে হাসি মুখে জীবন দিয়েছে। আপনারা তো সেই নবাবগঞ্জের শিবগঞ্জের মানুষ, জোরে বলেন কথা ঠিক না ঠিক? তাহলে আপনাদের ধার হবে ওই রকম। খেয়াল করেন, আমিরুল মোমেনিন ওমর তখন বলতেছে, ভাই তুমি কে? লোকটা বলতেছে, আমি কে জানতে হলে আগে বলতে হবে তোমার নাম কি, তোমাকে তো চিনি না। হযরত ওমর তখন বলতেছে, আমার পরিচয় হলো ইসমে ওমর ইবনুল খাত্তাব, আমার তেমন কোনো পরিচয় নেই ভাই, আমি হলাম নবীর সাহাবী, আমি হলাম খাত্তাবের ছেলে, আমার নাম ওমর। তখন হযরত ওমর যখন খালি ছিল তখন কেউ চিনত না। যেমন গত বছরকে আপনারা এই সময় শহীদ আবু সাইদ নাম শুনছিলেন? মুগ্ধ শুনছিলেন? নাহিদ ইসলাম, এগুলো শোনেননি তো? আর এখন এই দে ভাই বলতে সব হাগের সব গেছিনি গো, কি কও হুজুর, সব চিনি আলহামদুলিল্লাহ। সত্যি তাই, ওরা কিন্তু উপদেষ্টা হওয়ার জন্য আন্দোলন করছিল না। শহীদ আবু সাইদ নিবন্ধন পরীক্ষা দিয়েছিলেন, আপনারা জানেন না? শাহাদত বরণ করার পরের নিবন্ধনের রেজাল্ট হয়ে পাশ করছে। তাহলে নিবন্ধন পরীক্ষা কারা দেয়? আমি দিয়েছি, মাস্টার হয়েছি নিবন্ধন দিয়া। আবু সাইদের স্বপ্ন ছিল একটা স্কুল কলেজের মাস্টার হব, কিন্তু আবু সাইদের ভাগ্য এইভাবে খুলে যাবে তা কিন্তু উনি নিজেও জানতেন না। জানতেন? এই জন্য বলি, চাইলো অধিকার, হয়ে গেল রাজাকার, আল্লাহ বানালো সরকার, বিদায় নিল স্বৈরাচার। আফসোস করতেছে তার কিছু ভক্ত এখনো করতেছে হাহাকার, করতেছে না? তাদের আশা আপা আবার আসবে ফিরে বাংলাদেশে বীরের বেশে। কোন দিক দিয়ে আসবে? সোনা মসজিদে আসা সোনামণি, তোমাকেই খুঁজতেছি সোনা, তোমাকে আর হেনাকেই খুঁজতেছে এখন আমরা।
আসো, চট করে আসো, তোমাকেই দরকার। জোরে বলেন কথা ঠিক না বেঠিক? হাসিনা আবার আসবে, ডক্টর ইউনূস মাফ করে দিলে দিতে পারে, জামাত ইসলাম মাফ করে দিলে দিতে পারে। হাসিনাকে খুবই বেশি দরকার, ওবায়দুল কাদেরকে আর একবার খেলানোর জন্য দরকার। সেই খেলা হবে ফাইনাল খেলা। জীবন্ত শহীদ আল্লামা সাইদিকে সুস্থ মানুষকে অসুস্থতার ভান করে ইনজেকশনের ভিতরে বিষ দিয়ে যারা মেরেছে, সাইদি সাহেবের কোটি কোটি ভক্ত শেখ হাসিনাকে জুতা পেটা করার জন্য আর একবার বাংলাদেশে উপস্থিত করতে চায়। জোরে বলেন কথা ঠিক না ঠিক? আমার বন্ধুগণ খেয়াল করেন, হযরত ওমর তখন বলতেছে আমার নাম হলো ওমর। সঙ্গে সঙ্গে লোকটা কাঁদতেছে আর বলতেছে, ওমর রে, আমি কেন কাঁদতেছি তোমাকে বলে কোনো লাভ নাই, আমার কষ্টের কথা আমি খুলে বলবো যদি আমি আল্লাহর নবীর দেখা পাই। ওই লোকটা বলতেছে আমি কেন রাস্তার ধারে কাঁদতেছি, তুমি ওমরকে বলে আমার পোষাবে না, আমি বলবো নবীকে। বলেন আল্লাহু আকবার। হযরত ওমর আল্লাহর নবীর কাছে লোকটাকে নিয়ে গেলেন। আমি কিন্তু গল্প করতেছি না, হাদিস শোনাচ্ছি, খুব খেয়াল করেন। তওবার আলোচনা, মাত্র কয়েকদিন পর রোজা শুরু হবে, ভালো করে বুঝবেন। আপনাদেরও কিন্তু এরকম একটা তওবা কিন্তু আমি করাবো একটু পর, খেয়াল করবেন। হযরত ওমর লোকটাকে নিয়ে নবীর দরবারে যখন চলে গেছে, আল্লাহ নবীর বাড়ির সামনে গিয়ে হযরত ওমর সালাম দিয়ে বলে, ইয়া রাসূলুল্লাহ। ভিতর থেকে নবী সালামের জবাব নিয়ে বলে, ওমর কাইফাল হাল, কেমন রয়েছো? ওমর বলে, আলহামদুলিল্লাহ ইয়া রাসূলুল্লাহ, ও আনতা কাইফাল হাল, নবী আপনি কেমন আছেন গো? নবী বলতেছে আলহামদুলিল্লাহ শুকরান, আমিও ভালো রয়েছি। সঙ্গে সঙ্গে হযরত ওমর বলতেছে, নবীজি আমি আপনার কাছে আসতেছিলাম, কিন্তু রাস্তার মাঝখানে এই যে যুবক দেখলাম চোখের পানি ফেলায় কাঁদতেছে, কিন্তু কেন কাঁদতেছে লোকটা তো আমার কাছে খুলে বলতেছে না, আপনি একটু প্রশ্ন করতেন তো যুবকের কি হয়েছে। নবী তখন যুবকের দিকে তাকিয়ে বলতেছে, মা ইয়াবকুকা ইয়া শাবাব, ও যুবক তুমি কেন কাঁদতেছো? বাবা আমার সাহাবী, তোমার কি হয়েছে? কে মারছে নাকি কে কষ্ট দিয়েছে? আমি নবীকে বলো, আমরা তার বিচার করব, আমরা তার ব্যবস্থা নিব। সঙ্গে সঙ্গে যুবকটা কাঁদতেছে আর বলে, নবীজি আমি কাঁদতেছি কারণ হলো হুজুর আমার মা মারা যায়নি, বাপও মারা যায়নি, কেউ আমাকে ধরে মারিওনি, আমি লোকটা কাঁদতেছি কারণ হলো হুজুর আমি অনেক বড় একটা ভুল করেছি। হুজুর আমি অনেক বড় একটা পাপ করছি, তারপর থেকে আমি আর শান্তি পাচ্ছি না, অনুতপ্ত হয়ে কাঁদতেছি। এর নাম হলো তওবা। জোরে বলেন সুবহানাল্লাহ। তওবা কাকে বলে বুঝতে পারবেন কয়েক মিনিট পর।